নমস্কার সমস্ত বন্ধুদের। 21শে জানুয়ারি মঙ্গলবার দিনটি কেমন যাবে 12টি রাশির এবং কোন কোন বিষয়ে লটারির প্রাপ্তিযোগ রয়েছে, কোন কোন রাশির প্রেমে বাধা আসতে পারে, কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, এরকম আরও অনেক কিছু নিয়েই আজকের ভিডিওটি। আসছি মেষ রাশির কথায়। দিনটি আপনার ব্যস্ততার মধ্যেই কাটতে পারে। আপনার পক্ষে আজকের শুভ রংটি হলো লাল, শুভ সংখ্যা হলো 6। সচেতনভাবে ব্যবহার করুন এই 6 সংখ্যাটিকে, এর থেকেই আপনার সুখবর আসতে পারে আজকের দিনটিতে। কর্মক্ষেত্রে আপনার ভালোই কাটবে। আজকের দিনটিতে আপনার সুনাম বাড়ার পথ রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের দিনটি বেশ ভালো কাটবে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে এগোনোর রাস্তা রয়েছে, তবে ধার দেবেন না আজকের দিনটিতে। আর অর্থপ্রাপ্তিরও যোগ রয়েছে আপনার। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, খুবই ভালো আজকের দিনটি আপনার পক্ষে। মনের কথা খুলে বলুন, জানিয়ে দিন যে কথা বলা হয়নি এতদিন। শরীর স্বাস্থ্য আজকের দিনটিতে আপনার ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর ভালোই থাকবে, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। তবে মায়ের শারীরিক দিক থেকে একটু লক্ষ্য রাখবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আসছি বৃষ রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে আপনাদের। আপনাদের জন্য শুভ রং হলো লাল। আজকের শুভ সংখ্যা হলো 9। সুখবর আসতে পারে আপনাদের এবং সেটা বন্ধুদের সাহায্যেই আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার খুবই ভালো কাটবে, তবে চাপ বাড়তে পারে। যারা ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের আজকের দিনটি মোটের ওপর ভালো। শুধু বলি ধার দেবেন না। আর লটারির প্রাপ্তি যোগ রয়েছে আজকের দিনটিতে। যারা প্রেমের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি এগিয়ে চলুন, বাধা আসতে পারে, থেমে যাবেন না। শরীর স্বাস্থ্য আপনাদের আজকের দিনটিতে ভালোই কাটবে। পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবেন। না, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি আজকের দিনটিতে একটু সাবধানে এবং পড়াশোনায় মনোযোগ রাখার চেষ্টা করুন। আসছি মিথুন রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে আপনার। আজকে শুভ রং লাল, শুভ সংখ্যা হলো 2। সুখবর আসতে পারে, যে খবরের জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন, বিবাহ নিয়ে সেই খবর আজকেই আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দিনটি ভালোই কাটবে। নতুন কাজের খবর আসতে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের বেশ ভালো ব্যবসা হবে। নতুন ব্যবসা নিয়ে কথা হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনটিতে। রয়েছে লটারির প্রাপ্তিযোগ।
তারপর বলি প্রেমের সংক্রান্ত বিষয়। যারা প্রেমের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষে দিনটি মোটের উপর ভালো। একটু সতর্কভাবে থাকুন, কাটিয়ে নিন আজকের দিনটি। শরীর স্বাস্থ্য আজকে আপনার মোটামুটি ভালোই যাবে, ভালোই যাবে আপনার অন্যান্য পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্য। যারা পড়াশোনায় রয়েছেন তাদের বলি আজকের দিনটি আপনার পক্ষে বেশ ভালো, ভালোই কাটবে আপনার, এবং সচেতনভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন পড়াশোনায়। আসছি কর্কট রাশির কথায়। দিনটি আপনার মোটামুটি ভালোই কাটবে, একটু সাবধানে থাকুন। আপনার পক্ষে শুভ রং লাল, শুভ সংখ্যা 7। এই 7 সংখ্যাটিকে সচেতনভাবে ব্যবহার করার চেষ্টা থাকুন। বলি সুখবর আসতে পারে এবং আপনার পরিবারের সদস্যদের কাছ থেকেই সেই সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে মোটামুটি দিনটি ভালো কাটতে পারে, তবে সাবধানে থাকবেন, অশান্তি হতে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের বলি খুব ভালো ব্যবসা হবে আপনার আজকের দিনটিতে, তবে ধার দেবেন না। আর হারানো সম্পত্তি ফিরে পাওয়ার যোগ রয়েছে আজকে আপনার। প্রেম সংক্রান্ত বিষয়ের আজকের দিনটি মোটামুটি ভালো, এগিয়ে চলুন সাবধানে, সচেতনভাবে। শরীর স্বাস্থ্য আপনার ভালোই কাটবে, পরিবারের অন্যান্য সদস্যদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শুধু পিতার শরীরের দিকে একটু বাড়তি নজর দেবেন। যারা পড়াশোনায় রয়েছেন সেই ছাত্রছাত্রীদের বলি পড়াশোনার সঙ্গে ভালোভাবে যুক্ত থাকুন। আজকে আপনাদের পক্ষে দিনটি বেশ ভালো, নতুন পড়াশোনার নতুন উদ্যমে এগিয়ে চলুন। আসছি সিংহ রাশির কথায়। দিনটি আপনার খুবই ভালো কাটবে, হয়তো অন্যান্য দিনের থেকেই অনেকটা ভালো। আপনার জন্য আজকের শুভ রং হলো লাল, শুভ সংখ্যা 3। ব্যবহার করুন এই সংখ্যাটিকে। সুখবর আসতে পারে এবং সেটা বিবাহ নিয়ে আসতে পারে, যেটা আপনি অনেক দিন থেকে চাইছিলেন সেই খবর আসার। কর্মক্ষেত্রে আপনার ভালোই কাটবে দিনটি, হতে পারে প্রমোশন নিয়ে কথা। যারা ব্যবসায় রয়েছেন তাদের ব্যবসা সংক্রান্ত বিষয়ে আজকে নতুন কোনো সেরকম খবর নেই, তবে মোটের উপর ভালোই ব্যবসা হবে। থাকতে পারে সামান্য টেনশনও, তবে অর্থপ্রাপ্তিরও যোগ রয়েছে আজকের দিনটিতে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, আপনাদের ভালোই কাটবে আজকের দিনটিতে। সাবধানে এবং সচেতনভাবে এগিয়ে চলুন আজকের দিনটি। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে আপনার, পরিবারের অন্যান্য সদস্যদেরও শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই, ভালোই থাকবে সবাই। যারা পড়াশোনায় রয়েছেন সেই ছাত্রছাত্রীদের আজকের দিনটি বেশ শুভ, মনোযোগ রাখুন। আসছি কন্যা রাশির কথায়। দিনটি ভালোই কাটবে, তবে একটু চাপের মধ্যে থাকতে হতে পারে আপনাকে আজ। আপনার জন্য শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সুখবর আসতে পারে এবং তা বন্ধুদের সাহায্যেই আসতে পারে।
কর্মক্ষেত্রে বেশ ভালো কাটবে আজকের দিনটি, তবে একটু চাপ বাড়তে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে যারা ব্যবসায় রয়েছেন তাদের ভালোই কাটবে আজকের দিনটি। নতুন ব্যবসা নিয়ে কথা হতে পারে, আদায় হতে পারে সেই পুরানো পাওনার টাকাও। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, ভালোই কাটবে আপনাদের আজকের দিনটি। এগিয়ে চলুন, সতর্কভাবে, সাবধানে জানিয়ে দিন আপনার মনের কথা। শরীর স্বাস্থ্যের দিকে বলি, আপনার আজকের দিনটিতে শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই, মোটামুটি ভালোই কাটবে। ভালোই থাকবে আপনার পরিবারের অন্যান্য সদস্যগণও। ছাত্রছাত্রীদের বলি, আজকের দিনটি আপনাদের জন্য বেশ ভালো। পড়াশোনায় মন রাখুন, সতর্কভাবে এগিয়ে চলুন। আসছি তুলা রাশির কথায়। দিনটি আপনার মোটামুটি ভালো যাবে। একটু সাবধানে এবং সতর্কভাবে অতিবাহিত করুন আজকের দিনটি। আপনার জন্য আজকের শুভ রং হলো লাল, শুভ সংখ্যা 4। বিবাহ নিয়ে কোনো সুখবর আসতে পারে আপনার, যে খবরের অপেক্ষায় আপনি আছেন। কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে আপনার। প্রমোশন নিয়ে কথা হতে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আজকে ব্যবসায়ীদের পক্ষে দিনটি মোটামুটি ভালো যেতে পারে। একটু সাবধানে থাকুন, আপনার চুরি হতে পারে, তবে লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে আপনার। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, আজকের দিনটি আপনাদের পক্ষে বেশ ভালো। এগিয়ে চলুন, মনের কথা খুলে বলুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কোনো শারীরিক ক্ষতির আশঙ্কা নেই, ভালোই কাটবে আপনার। পরিবারের অন্যান্য সদস্যদের শরীরও ভালোই থাকবে, তবে পিতার শরীরের ওপর একটু লক্ষ্য রাখুন। ছাত্রছাত্রীদের বলি, আপনাদের পড়াশোনা আজকের দিনটির জন্য বেশ শুভ। মনোযোগ দিন, সতর্কভাবে এগিয়ে চলুন। আসছে বৃশ্চিক রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে আপনার এবং অন্যান্য দিনের থেকেও আলাদাভাবে। আপনার জন্য শুভ রং হলো লাল, শুভ সংখ্যা 3। আজ পারিবারিক যে অশান্তি নিয়ে আপনি ব্যস্ত ছিলেন সেটা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে, আসতে পারে নতুন কাজের খবর। যারা ব্যবসার সঙ্গে রয়েছেন তাদের বলি, খুবই ভালো কাটবে আজকের দিনটি আপনার। পাওনা টাকা আদায় হতে পারে, তবে আজকের দিনটিতে ধার দেবেন না। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, একটু সতর্ক থাকুন, সাবধানে থাকুন, এগিয়ে চলুন, হয়তো বাধা আসতে পারে আপনার এই প্রেমে। শরীর স্বাস্থ্য আপনার ভালোই কাটবে আজকে। পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবে, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই।
যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি একটু সাবধানে সচেতনভাবে থাকো আজকের দিনটি এবং পড়াশোনার মনোযোগ দেওয়ার চেষ্টা করো। আসছি ধনুরাশির কথায়। দিনটি অন্যান্য দিনের মতো নয়, একটু ব্যস্ততা নিয়েই হয়তো কাটবে আপনার দিনটি। আপনার জন্য শুভ রং লাল, শুভ সংখ্যা 7। বন্ধুর সাহায্যে কোনো সুখবর আসতে পারে, যে খবরের আশায় আপনি অনেক দিন থেকে আছেন। কর্মক্ষেত্রে মোটামুটি দিনটি ভালোই যেতে পারে, হয়তো ঝামেলা হতে পারে, একটু সতর্ক থাকুন। ব্যবসা সংক্রান্ত বিষয়ে বলি, মোটের ওপর দিনটি বেশ ভালোই কাটবে, তবে টেনশন বাড়তে পারে, একটু সাবধানে থাকুন। আবার ফাটকা লাভেরও একটা যোগ রয়েছে আজ আপনার। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, খুবই ভালো রয়েছে আজকের দিনটি আপনাদের। এগিয়ে চলুন, মনের কথা খুলে বলুন, যে কথা বলা হয়নি আজকেই সে কথা বলে দিন। শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো কাটবে আজকে, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি একটু সাবধানে থাকবেন আজকের দিনটিতে, পড়ায় মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। আসছি মকর রাশির কথায়। দিনটি খুব ভালো কাটবে, হাসি খুশি আনন্দের মধ্য দিয়েই কাটতে পারে আজকের দিনটি আপনার। আপনার জন্য শুভ রং লাল, আর আজকের শুভ সংখ্যা হলো আপনার 5। সচেতনভাবে এই সংখ্যাটিকে বারবার ব্যবহারের চেষ্টা করুন। আপনার ক্ষেত্রে আজকে সুখবর আসতে পারে এবং সেটা বিবাহ সংক্রান্ত বিষয়ও হতে পারে। কর্মক্ষেত্রে বেশ ভালোই কাটবে আপনার, একটু সাবধানে থাকুন, চাপ বাড়তে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের ব্যবসা খুব ভালো হবে, হতে পারে নতুন ব্যবসা নিয়ে কথা আসতে পারে, ফাটকা লাভও। প্রেম সংক্রান্ত বিষয় বলি, খুবই ভালো কাটবে আজকের দিনটিতে। শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই থাকবে, পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। মায়ের শরীরের দিকে একটু বাড়তি নজর রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা একটু সাবধানে সতর্কভাবে আজকের দিনটি অতিবাহিত করুন, পড়াশোনায় মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। আসছি কুম্ভ রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে আজকের দিনটি আপনাদের। শুভ রং আপনার জন্য লাল, আর শুভ সংখ্যা হলো 4। সুখবর আসতে পারে আপনাদের আজকের দিনটিতেই এবং তা বন্ধুদের সাহায্যেই আসতে পারে। কর্মক্ষেত্রে বেশ ভালো কাটতে পারে আজকে, নতুন কাজের খবর আসতে পারে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ব্যবসা মোটামুটি ভালোই কাটবে, ভালোই হবে আজকে আপনার ব্যবসা। তবে শুধু বলি, ধার দেবেন না, আবার পাওনা টাকাও আদায় হতে পারে আজকের দিনটিতেই। যারা প্রেম নিয়ে এগিয়ে চলেছেন তাদের বলি একটু সাবধানে অতিবাহিত করুন আজকের দিনটি। আজকে প্রেম সংক্রান্ত বিষয়ে দিনটি মোটের ওপর শুভ।
শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালোই কাটবে। পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবেন, শারীরিক কোনো বড় ক্ষতির আশঙ্কা নেই। ছাত্রছাত্রীদের বলি, পড়াশোনা ভালোই হবে, একটু সচেতনভাবে মনোযোগ দিয়ে পড়াশোনায় থাকার চেষ্টা করুন। আসছি মীন রাশির কথায়। দিনটা মোটামুটি কাটতে পারে আজকে, তাই সাবধানে এবং সতর্কভাবে অতিবাহিত করতে হবে আপনাদের দিনটি। আপনাদের জন্য শুভ রং হলো লাল, শুভ সংখ্যা 6। সুখবর আসতে পারে আপনাদের এবং তা পরিবারেরই কোনো সদস্যের কাছ থেকে আসতে পারে। কর্মক্ষেত্রে বেশ ভালো কাটার আশঙ্কা রয়েছে আজকের দিনটি, তবে একটু চাপ বাড়তে পারে। ব্যবসায়ীদের বলি, যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন ভালোই কাটবে আপনার, ভালো ব্যবসা হবে। শুধু বলি, ধার দেবেন না আজকের দিনটিতে। লটারিতেও প্রাপ্তি যোগ রয়েছে আপনার। প্রেম সংক্রান্ত বিষয়ে বলতে হলে বলতে হয় যে আজকের দিনটি আপনাদের পক্ষে বেশ ভালো, এগিয়ে চলুন। মনের কথা খুলে বলার আজকের উপযুক্ত দিন। শরীর স্বাস্থ্য আপনার আজকে ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদের একটু খেয়াল রাখবেন, হয়তো ছোটোখাটো কোনো অসুবিধা হতে পারে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, একটু সচেতন এবং সতর্কভাবে মনোযোগ রাখুন পড়াশোনায়। ধন্যবাদ বন্ধুরা। সবশেষে বলি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যান্য বন্ধুদেরও আপনি তা শেয়ার করুন। ধন্যবাদ।